বর্তমানে যদি আপনাদের কাছে RKSY1 অথবা RKSY2 ration card থেকে থাকে, তাহলে এই ডিসেম্বর মাসে আপনারা কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন। তাছাড়া আপনাদের কাছে sphh, phh বা aay এই ধরনের কার্ড থাকলেও কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। সঙ্গে এই ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে, কারা কারা পেতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই ডিসেম্বর মাসে আপনারা বর্তমানে কোন কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন সেটা আপনাদেরকে দেখানোর জন্য food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে এসেছি। একটু নিচের দিকে আনছি, দেখুন এখানে কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি দেওয়া রয়েছে, কত কেজি করে ফ্রিতে আপনারা চাল পাবেন এবং আটা বা গম কত কেজি করে পাবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে। যদি আপনাদের কাছে কেন্দ্রীয় সরকারের aay ration card অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে 21 কেজি করে পরিবার পিছু আপনারা চাল পাবেন। যদি আপনাদেরকে গম দেওয়া হয় 14 কেজি করে গম পাবেন এবং গমের পরিবর্তে যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম কিন্তু আপনারা আটা পাবেন। গম বা আটা যদি দুটোই না পান সেক্ষেত্রে টোটালটাই আপনারা কিন্তু চাল পেয়ে যাবেন, অর্থাৎ 21 কেজি এবং 14 কেজি প্রায় 35 কেজি কিন্তু আপনারা রেশন দ্রব্য সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এই রেশন কার্ড থাকলে 1 কেজি করে চিনিও দেওয়া হয়। 13 টাকা 50 পয়সা দামে কিন্তু এই চিনি আপনি রেশন দোকান থেকে কিনতে পারবেন। তাছাড়া রেশন দোকান থেকে নতুন আপডেট অনুযায়ী কিন্তু আপনারা এই তথ্য পেয়ে যাবেন। তাছাড়া বর্তমানে এই কার্ডে অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয় কিনা সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখুন বলা হয়েছে sphh এবং phh এই দুটো কার্ডই কিন্তু কেন্দ্রীয় সরকারের। এই কার্ড যদি থাকে আপনাদের কাছে সেক্ষেত্রে আপনারা এই রেশনের লিস্ট অনুযায়ী 3 কেজি করে চাল, 2 কেজি করে গম কিন্তু পেয়ে যাবেন। তবে আপনাদেরকে জানাই বর্তমানে কিন্তু রেশনে পরিবর্তন হয়েছে কেন্দ্রীয় সরকারের রেশনে, সেক্ষেত্রে এই 3 কেজির জায়গায় আপনারা 2 কেজি 500 গ্রাম চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, আর 2 কেজি 500 গ্রাম আপনারা গম পেয়ে যাবেন। এখানে আপডেট করা হয়নি, তার কারণ হচ্ছে বন্ধুরা বর্তমানে পশ্চিমবঙ্গে গমটা কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, পুরোটাই চাল দেওয়া হচ্ছে, সেই জন্যই এখানে হয়তো চাল এবং গমটা এইভাবে লেখা রয়েছে। আপনাদেরকে জানাই নতুন আপডেট অনুযায়ী কিন্তু 2.5 কেজি চাল এবং 2.5 কেজি গম অর্থাৎ সমান সমান করা হয়েছে। তবে যদি আপনাদেরকে আটা দেওয়া হয় সেক্ষেত্রে 1 কেজি 900 গ্রাম কিন্তু আপনারা আটা পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে যে রেশন কার্ডটি রয়েছে RKSY1 ration card, এই কার্ড থাকলে আপনারা 5 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন। ধরুন একটা রেশন কার্ড রয়েছে 5 কেজি পাচ্ছেন, আপনার কাছে 8টা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 8 40 কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। এইভাবে আপনাদের পরিবারে যে কটা রেশন কার্ড রয়েছে আপনারা কিন্তু একটু হিসাব করে নেবেন। একইভাবে যদি RKSY2 ration card থাকে সেক্ষেত্রে কিন্তু 2 কেজি করে কার্ড পিছু আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে, অর্থাৎ একটা রেশন কার্ড যদি 2 কেজি হয় 6টা রেশন কার্ডে 6 দুগুণে 12 কেজি আপনারা রেশন দ্রব্য পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ চাল পাবেন, এখানে গম বা আটা কিন্তু দেওয়া হবে না।
এবার স্পেশাল প্যাকেজের মাধ্যমে কোন কোন রেশন দ্রব্য আপনাদেরকে দেওয়া হবে, তো দেখুন এখানে কিন্তু সব জায়গায় স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনারা রেশন পাবেন না। মূলত জঙ্গলমহল রয়েছে দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে পার্বত্য এলাকা রয়েছে, চা বাগান, টোটো, আইলাখ ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর, এই সমস্ত এলাকায় যদি আপনি বসবাস করেন সেক্ষেত্রে কিন্তু স্পেশাল প্যাকেজের মাধ্যমে আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে। কী কী পাবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যদি ধরুন জঙ্গলমহলে আপনি বসবাস করেন, আপনার কাছে AAY ration card রয়েছে, 21 কেজি এবং 14 কেজি রেশন তো আপনি পাচ্ছেন, অর্থাৎ 35 কেজি আপনি তো পাচ্ছেন। সঙ্গে আপনার পরিবারে যদি তিনটের বেশি রেশন কার্ড থাকে, ধরুন 4 নম্বরে যে রেশন কার্ডটা রয়েছে সেই একটা রেশন কার্ডে 11 কেজি করে কিন্তু চাল পেয়ে যাবেন ইন কেজি, দেখতে পাচ্ছেন রাইস ইন কেজি, অর্থাৎ অতিরিক্ত 11 কেজি আপনারা চাল পেয়ে যাবেন। যদি 5টা রেশন কার্ড থাকে সেক্ষেত্রে 3 থেকে 5 বাদ দিলেন 2, অর্থাৎ দুটো রেশন কার্ডে আপনারা 11 11 22 কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। একইভাবে যদি PHH card থাকে সেক্ষেত্রে 6 কেজি চাল অতিরিক্ত পাবেন, RKSY 1 থাকলেও কিন্তু 6 কেজি চাল অতিরিক্ত পাবেন। তাছাড়া অন্যান্য জেলায় আপনারা কী কী রেশন অতিরিক্ত পাবেন দেখুন এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন লিস্ট আপনাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। চলুন এবার বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনাদেরকে জানিয়ে দিই, নতুন করে প্রায় 5.5 লক্ষ মহিলারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসের 1 তারিখ থেকেই কিন্তু এই টাকা দেওয়া শুরু হবে। 1000 টাকা এবং 1200 টাকা করে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। যারা এসসি বা এসটি রয়েছেন তারা 1200 টাকা, যারা জেনারেল বা ওবিসি রয়েছেন তারা 1000 টাকা করে পাবেন। আর এই টাকাটা কিন্তু ডিসেম্বর মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে আপনার যদি নাম থাকে বেকার ভাতার লিস্টে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অর্থাৎ বেকার ছেলে মেয়েদেরকে 1500 টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। 1500 টাকা কিন্তু এই ডিসেম্বর মাসেই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। তাছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রকল্পেও কিন্তু 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। পুরোহিত ভাতায় 1500 টাকা দেওয়া হয়। এই সমস্ত প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন এই ডিসেম্বর মাসে কিন্তু আপনি টাকা পেতে পারেন। শুধু তাই নয়, আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা ডিসেম্বর মাসের 15 তারিখ থেকেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে পারে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।